আগামী ফেব্রুয়ারির আগেই হাসিনার বিচার দেখতে পাবে দেশবাসী, জানালেন চিফ প্রসিকিউটর। নির্বাচন বানচালের প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে, সরকারের বিবৃতি। অন্তর্ভুক্তিমূলক নিরাপদ রাষ্ট্র গড়তে আমরা বদ্ধপরিকর, বললেন তারেক রহমান। জাতীয় পার্টি নিষিদ্ধের দাবির আইনগত দিক যাচাই করে দেখা হবে, জানালেন অ্যাটর্নি জেনারেল। এবং সর্বশেষ থাকবে একাদশ শ্রেণীর ভর্তির শেষ ধাপে আবেদন শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফেব্রুয়ারির আগেই হাসিনার বিচার দেখতে পাবে দেশবাসী, জানালেন চিফ প্রসিকিউটর। ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলোর চূড়ান্ত নিষ্পত্তি আগামী ফেব্রুয়ারির মধ্যে হতে পারে বলে আশা প্রকাশ করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শনিবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত ডেল্টা কনফারেন্স 2025 শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই আশাবাদ ব্যক্ত করেছেন। চিফ প্রসিকিউটর বলেছেন, 24শে জুলাই আগস্ট আন্দোলনে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার সঙ্গে অনেক পুলিশ সদস্য জড়িত রয়েছে। পুলিশকে দিয়ে পুলিশের বিরুদ্ধে তদন্ত চালাতে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে আমাদেরকে। অনেক আলামত নষ্ট করে ফেলা হয়েছিল, তবে আমরা ইতিমধ্যে বিচার প্রক্রিয়া অনেকটাই এগিয়ে নিতে পেরেছি। তিনি আরও বলেছেন, আন্তর্জাতিক মানের সঙ্গে মিলিয়ে এমনভাবে বিচার হচ্ছে যা প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো সুযোগ থাকবে না। কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার চূড়ান্ত নিষ্পত্তি অচিরেই হবে। দেশবাসী ফেব্রুয়ারির আগেই শেখ হাসিনার বিচার দেখতে পাবে বলে আশা প্রকাশ করেছেন চিফ প্রসিকিউটর। নির্বাচন বানচালের প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা গণতান্ত্রিকামী জনগণের সঙ্গে নিয়ে দৃঢ়ভাবে প্রতিহত করা হবে বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার বিকালে দেওয়া এই বিবৃতিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনার নিন্দা জানানো হয়। প্রয়োজনে সরকারি খরচে তাকে বিদেশে পাঠানো হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর আগে শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে নুরুল হক নূরের উপর ভয়াবহ হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ওই হামলার কথা তুলে ধরে সরকারের বিবৃতিতে বলা হয়েছে, কেবল নুরুল হক নূরের উপরই নয়, এই ধরনের সহিংসতা ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপরে আঘাত বলে মনে করে অন্তর্বর্তী সরকার।
অন্তর্বর্তী সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করেছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পূর্ণ করা হবে। প্রভাব বা মর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহি থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। এতে আরও বলা হয়েছে, তাৎক্ষণিকভাবে নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য আহত সদস্যদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজনে তাদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। এই সংকটময় সময় নুরুল হক নূর তার দলের আহত সদস্য এবং তাদের পরিবারের সঙ্গে পুরোপুরি জাতির প্রার্থনা এবং সংহতি রয়েছে। 2018 সালে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে নুরুল হক নূর ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, একজন ছাত্রনেতা হিসেবে তিনি তরুণদের সংগঠিত করেছিলেন, বিভিন্ন মত ও কণ্ঠকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে নির্ভীকভাবে দাঁড়িয়েছিলেন। 24শে জুলাইয়ে গণ অভ্যুত্থান চলাকালে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং হেফাজতে নিয়ে নির্মম নির্যাতন করা হয়েছিল। নুরুল হক নূরের ভূমিকা একটি স্বাধীন, সুষ্ঠু এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমাদের জনগণের সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতীক। তার সাহস ও আত্মত্যাগ চিরকাল আমাদের জাতির ইতিহাসের অংশ হয়ে থাকবে। অন্তর্ভুক্তিমূলক নিরাপত্তা রাষ্ট্র গড়তে আমরা বদ্ধপরিকর বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রত্যেকটি ক্ষুদ্র জনগোষ্ঠী এক একটি রং, যাকে আমরা বলেছি রেইনবো নেশন। বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে বাঙালি, অবাঙালি সকল জাতিগোষ্ঠীকে নিয়ে বাংলাদেশি নাগরিকরা মিলেমিশে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ রাষ্ট্র গড়তে আমরা বদ্ধপরিকর। সেজন্য নিরাপদ দেশ গড়তে আগামী ফেব্রুয়ারিতে বিএনপির পক্ষে ভোট চাই। শনিবার বিকালে ময়মনসিংহ বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধি সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। নগরীর টাউন হল মিলনায়তনে এ সমাবেশে 12 জেলার 34 জাতিগোষ্ঠীর প্রায় 1000 প্রতিনিধি অংশ নেন। বিএনপি ক্ষমতায় গেলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য ট্রাইবাল ট্রাস্ট গঠন, তথ্য প্রযুক্তিকে দক্ষ এবং নারীদের অধিকার নিশ্চিত সহ চাকরিতে নিয়োগ প্রক্রিয়া সহজ করার কথা বলেছেন তারেক রহমান। জাতীয় নির্বাচনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন ও সহায়তা চান তিনি। সমাবেশে অংশ নেওয়া প্রতিনিধিদের উদ্দেশ্যে তারেক রহমান আরও বলেছেন, এ সময় চ্যালেঞ্জ মোকাবেলায় নিজস্ব ধর্ম, ভাষা, সংস্কৃতি সংরক্ষণের স্বার্থে আপনাদের শিক্ষা, কর্মসংস্থান এবং কর্মদক্ষতা অর্জনের সুযোগগুলো গ্রহণ করা অত্যন্ত জরুরি। নিজেদের গণতান্ত্রিক ও রাজনৈতিক অধিকার চর্চা ও প্রয়োগেও সমানভাবে সক্রিয় থাকা প্রয়োজন। শিক্ষা দীক্ষা সহ ঐক্যবদ্ধভাবে সকল নাগরিক সুবিধা ভোগ করার জন্য 2007 সালে দেশনেত্রী খালেদা জিয়ার বিশেষ আগ্রহে ক্ষুদ্র জাতিগোষ্ঠীকে সামাজিক ও রাজনৈতিকভাবে সংঘবদ্ধ ও সংগঠিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তিনি বলেন, পাহাড়ি অঞ্চলে ও সমতলে বসবাসকারী প্রত্যেকটি জনগোষ্ঠী নিজের ও নিজ দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যদি সচেতন থাকে তাহলে কোনো অপশক্তি বিভ্রান্তি সৃষ্টি করতে পারবে না। সমাবেশে বিশেষ অতিথি বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নতুন বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কিছু নেই, সবাই সমান। জাতীয় নাগরিক পার্টি নিষিদ্ধের দাবির আইনগত দিক যাচাই করে দেখা হবে, জানালেন অ্যাটর্নি জেনারেল। জাতীয় নাগরিক পার্টি নিষিদ্ধের যে দাবি উঠেছে তা যাচাই বাছাই করে আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, বিগত সময়ে আওয়ামী লীগের সব বিতর্কিত নির্বাচন ও জুলাই বিপ্লবে আওয়ামী লীগের দমন নিপীড়নের সহযোগিতা করেছে জাতীয় পার্টি। এ কারণে জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবি উঠেছে এর আইনগত দিক যাচাই বাছাই করে কি করা যায় তা দেখা হবে। শনিবার ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল এসব কথা বলেছেন। নূরের উপর হামলা অত্যন্ত ন্যাক্কারজনক উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেছেন, জাতীয় পার্টি 1982 সাল থেকে 90 সাল পর্যন্ত মানুষের রক্তের সাথে বেইমানি করেছে। তারা জুলাই বিপ্লবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদের পুরনো ইতিহাস উন্মোচন করেছে। তাই নিষিদ্ধের যে দাবি উঠেছে তা আইনগত দিক যাচাই বাছাই করে পদক্ষেপ নেওয়া হবে। এই উদ্বোধন শেষে সরকারি কেসি কলেজ প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে ঝিনাইদহ সরকারি কেসি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার আবু বকর সিদ্দিকী, জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট AM Majid, জেলা জামাতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, গণ অধিকার পরিষদের জেলা সভাপতি সাখাওয়াত হোসেন বক্তব্য রাখেন। একাদশ শ্রেণীতে ভর্তির শেষ ধাপে আবেদন শুরু। 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির তৃতীয় বা শেষ ধাপের আবেদন শুরু হয়েছে। রবিবার 31 আগস্ট সকাল 9টা থেকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই ধাপের আবেদন চলবে আগামী সোমবার 1 সেপ্টেম্বর রাত 11টা 59 পর্যন্ত। এরপর আর আবেদন গ্রহণ করা হবে কিনা তা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। তাই শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করার আহ্বান জানানো হয়েছে। রবিবার একাদশ শ্রেণীর ভর্তির ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2025 অনুযায়ী শেষ ধাপের অনলাইন আবেদন শুরু হয়েছে 31 আগস্ট সকাল 9টা থেকে, যা চলবে 1 সেপ্টেম্বর রাত 11টা 59 পর্যন্ত। ভর্তি বিষয়ক বিস্তারিত তথ্য কেন্দ্রীয় ওয়েবসাইটে পাওয়া যাবে। এর আগে গত ২৮ আগস্ট রাতে দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হয়। তাতে দেখা যায়, আবেদন করেও ১০,৮২৬ জন শিক্ষার্থী কোনো কলেজে স্থান পাননি। তাদের মধ্যে ১,৪১৮ জন এসএসসিতে জিপিএ 5 প্রাপ্ত। এর আগে ২০ আগস্ট প্রকাশিত প্রথম ধাপের ফলে কলেজ পাননি ২৫,৩৪৮ জন শিক্ষার্থী, যাদের মধ্যে জিপিএ 5 প্রাপ্ত ছিল ৫,৭৬৫ জন। ভর্তি কমিটির তথ্য অনুযায়ী প্রথম ও দ্বিতীয় ধাপে আবেদন করা মোট শিক্ষার্থীর ৯৯% কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। মাত্র ১% শিক্ষার্থী এখনও কলেজ পাননি। দেশের বৈধ কলেজগুলোর ৯৫% শিক্ষার্থী ভর্তি হয়েছে, তবে বাকি ৫% কলেজে কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি। এছাড়া প্রথম ধাপ শেষে মাইগ্রেশন ৪৪% শিক্ষার্থী নতুন কলেজে স্থান পেলেও ৫৬% শিক্ষার্থী মাইগ্রেশন প্রক্রিয়া সফল হননি। ভর্তি নীতিমালা অনুযায়ী এবারও তিন ধাপে আবেদন গ্রহণ শেষ হবে। নির্বাচিত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তির প্রক্রিয়া চলবে আগামী ৭-১৪ সেপ্টেম্বর পর্যন্ত। এরপরের ১৫ সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে।